আসসালামু আলাইকুম। ঢাকা প্রধান নুরানি হুফাজ কারিয়ানা প্রশিক্ষণ কেন্দ্র এয়ারপোর্টের একই অক্টোবর হতে চলমান আরবি কোর্সের ষষ্ঠ দিনে মোয়াল্লিমদের লেখার ক্লাসে লেখা চর্চা চলছে। প্রশিক্ষণ পরিচালক ও প্রধান প্রশিক্ষক হাফেজ মাওলানা মুফতি হাবিবুর রহমান চাঁদপুরী হুজুর মোয়াল্লিমদেরকে খুব যত্ন সহকারে প্রশিক্ষণ প্রদান করান। আপনারা দেখছেন ওস্তাদজি হাবিবুর রহমান চাঁদপুরী হুজুর সকলের সামনে গিয়ে গিয়ে সবার স্লেটে লেখা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, ওস্তাদজির কাছে যারাই প্রশিক্ষণ গ্রহণ করেন প্রত্যেক মোয়াল্লিম যোগ্য, দক্ষ, আদর্শ শিক্ষক শিক্ষিকা হয়ে সুনামের সাথে খেদমতে নিয়োজিত হতে পারেন। কারণ হাবিবুর রহমান চাঁদপুরী সাহেব হুজুরের কাছে প্রশিক্ষণ গ্রহণ করা মানে জীবনের মোড় পরিবর্তন হওয়া। এখানে যেমন নুরানি চোদ্দটি বিষয়ের উপরে পরিপূর্ণ হক আদায় করে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করিয়ে থাকেন, তার সাথে আন্তর্জাতিক কারীদের কণ্ঠে কোরআন তেলাওয়াত শিক্ষা দিয়ে থাকেন, যার দরুন মোয়াল্লিম মোয়াল্লিমাদের খেদমত পেতে ব্যাগ পেতে হয় না এবং একজন ওস্তাদ যেন তার সন্তানতুল্য ছাত্রছাত্রীদেরকে বিনোদন দিতে পারেন তার জন্য ইসলামিক সঙ্গীত শিক্ষা দিয়ে থাকেন। তাই বলছি, আপনি যদি প্রশিক্ষণ গ্রহণ করার চিন্তা করেন, এয়ারপোর্ট নুরানি হুফাজ কারিয়ানা প্রশিক্ষণ কেন্দ্র একবার হলো এসে দেখে যাবেন। যাতায়াত বাংলাদেশের যে কোনো স্থান হতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এসে রেল ক্রসিং পার হয়ে আশকোনা পানির পাম্প সংলগ্ন নুরানি তালিমুল কোরআন বোর্ড, ঢাকা। যোগাযোগ zero one eight three seven double zero three seven four zero. ধন্যবাদ।